ভালো, ওই যে কলেজে
সমস্যা নেই।
একটু বসে সিদ্ধান্ত করেন, তারপর একটা কিছু ই করেন,
সিদ্ধান্ত সারে দিয়ে দিল না বিকালে।
ভোট করে একটা
সারে তো সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, ফেলা সব করো ভাই।
না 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 আমি বলতেছি না না ভাইয়া, এখানে আমি একটু বলি বড় ভাই, এখানে আমার মাইক লাগাইতেছি না, এখানে লাইনটা সমস্যা ছিল, আমার
সারে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে না বিকালে।
আচ্ছা ভাইয়া, আপনারা এতক্ষণ আসলেন, ভাই ওই জায়গা ছিল, আমরা কথা বললাম, আপনারা কেন তখন স্যারেরা থাকতে ওইখানে আসলেন না?
লাইনটা ঠিক করতেছি। আমাদের এখানে লাইন ছিল না, আমার লাইনটা জাস্ট টেস্ট করতেছি, এই জন্য আমার মাইক তো লাগাও নাই।
এই কথাগুলো তখন কেন বললেন না?
বলছে ঘন্টার সিদ্ধান্ত হয় না, একটা সিদ্ধান্ত
না ভাই, আপনি বলছেন, কেন কিছু বলেন?
বিকালে বুঝছি, বিকালে হয়েছে সিদ্ধান্ত,
বৈশাখ তো একটা সিদ্ধান্ত হবে। হ্যাঁ
আমরা চারটা বাজে আসছি, আমরা চারটা বাজে আসছি, আর সকাল ছয়টা থেকে এই মানুষগুলা ইউনো অফিস, এসপি অফিস সব জায়গা থেকে এখানে আসছে।
এরপরে আপনারা আসছেন, আমরা কিন্তু আসছি চারটা।
ভাই এ না, আপনি আলাদা না, সব জোরে কথা বলেন, সবাই সবাই শুনুক, সবাই শুনুক, আপনি বলেন, সমস্যা নাই।
এখানে একটা
লিমন লিমন,
এই যে আমি।
আস্তে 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 আস্তে। আর ক্যামেরা কি আছে?
এই এই মোবাইল নামান ভাই, মোবাইল ভাই।
খারাপ কাটুস না। জায়গায় তার ভয় করে।
আরে খানা খোদা।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা শশীকর শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ে জায়গা আছি, আমরা মাইক নিয়ে আসছি। এর মধ্যে হিন্দুদের এসের কারণে আমরা মাইক লাগাতে পারতেছি না, যে আমরা এখানে এই মধ্যে শশীকর কলেজে অবস্থান করতেছি। আমরা শশীকর শহীদ স্মৃতি মহাবিদ্যালয় আছি, যেটা নিয়ে আপনারা জানেন যে কিছুদিন আগে মাইক আদান কেন্দ্র করে একটা সংঘর্ষ হয় এবং অনেক ছাত্র আহত করা হয়। সেই আমরা ওসি স্যার এবং ইউনো, তারপর এসপি অফিস সবাইকে জানিয়ে অবহিত করে আমরা এই জায়গায় মাইক লাগানোর জন্য আসছি। সেই জায়গায় এসে যে হিন্দুরা বাধা সৃষ্টি করতেছে, এখানে মাইক লাগাতে দেওয়া হবে না এবং তারা অরাজকতা সৃষ্টি করতেছে।
আছে এবং আমি বারবার বলছি যে স্থানীয় কিছু মুরব্বী আছে এবং এই কলেজের একজন দুজন না, এই কলেজের ছাত্র আছে, ডিসি, এসপি, ইউএনও, পুলিশ প্রশাসন সকল ডিপার্টমেন্ট আছে।
শ্রমে করা এই কলেজটা।
যদি আরো এই এলাকার দশ জনের লাগে ডাক্তার, তোমরা যারা আসছো মেহমান মাদারীপুর থেকে বা অন্যান্য এই এলাকার, আমি মনে করি এই ডাসার এই সন্তান হিসেবে বলতেছি, তোমরা অন্যান্য মেহমান হিসেবে ছোট বড় ভাইরা আসছো, ছোট ভাইরা আসছো, আমরা এটা দ্বন্দ্ব না, সুশৃঙ্খল ভাবে একটা সমাধান
তারা জানে
আমরা এটার জন্য
সবার কথা বলে। কিন্তু এখন যে পরিস্থিতি এটা হযবরল, এর মধ্যে তোমরাও কোনো কিছু অতিরিক্ত করে না। বড় ভাই, আপনার যারা ছোট ভাই আছে ওরা ওদেরকে আপনারা একটু কাইন্ডলি,
এটা হয়ে গেছে রাষ্ট্র। ভাইয়া আমি কি বলি, ভাইয়া
আমি তো আমি তো ওইটাই চাইছি যে
ওইটাই আমাদের এটাই
ফরের কাহিনী ইনফরমেশন।
কোনো সিদ্ধান্ত ছাড়া একটা হুট করে একটা
কথা।
ভাইয়া
সিদ্ধান্ত,
বড় ভাই
এক মিনিট ভাইয়া, আমি কি বলি, আমি কি বলি ফরের কাহিনী ইনফরমেশন।
কারণ আমরা এটা
আপনি আসার আগে এটা সমাধান হয়ে গেছে। প্রথম কথা, সে প্রধান শিক্ষক প্রধান শিক্ষক নিজে লাগাইতে বলছে, বলছে আপনি যা লাগাই, সে নিজে মাইক নিয়ে আসছে, প্রিন্সিপাল নিজে এই মাইক।
না না সমাধান সমাধান কি হয়েছে? না না না, ওইরকম তো কিছু হয় না। এখানে বসলো, এখানে এখানে বসে
জিজ্ঞেস করেন আপনি আসার আগে,
ভাই, আমাদের সব ভিডিও ফুটেজ আছে, যে প্রধান শিক্ষক বলছে অধ্যক্ষ কি আছে কিনা সব প্রমাণ আছে, কোনো সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও ফুটেজ পরে বিষয় ভাই, একটু মিঠু মিঠু একটু একটু মিঠু একটু সহনশীল হই সবাই, সবাই একটু সহনশীল হই।
না প্লিজ আপনি কেন আপনি ওদিকে প্লিজ বলেন, তাদেরকে প্লিজ করতে বলেন।
মিঠু এক মিনিট ভাইয়া, ভাইয়া একটু একটু একটু
আমরা এখানে আমরা এখানে বাস করি, আমরা রাজনীতি করি, আমরা রাজনীতির সাথে জড়িত।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা চাই না আমাদের এই একটা জিনিস, জিনিস নিয়ে আমাদের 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 ইয়েটা খারাপ হয়ে যাও, এটা আমরা চাই না।
মেসাকার হোক, কোনো মেসাকার হোক এই জায়গায়।
কারণ এলাকার মা এলাকার
এটা যে সমস্যাটা হয়ে গেছে ইস্যু, এই ইস্যুটা
আচ্ছা আমরা আমরা আমার শিক্ষকদের সাথে কথা বলি।
দাঁড়া রে ভাই, ইস্যুটা হয়ে গেছে রাষ্ট্রীয় সমস্যা।
শিক্ষকদের সাথে কথা বলি।
এই সেই মসজিদ যেখানে আমরা এই নতুন এসপি অফিস থেকে নতুন আমরা মাইক নিয়ে আসছিলাম, মাইক এবং এখান থেকে যে সেট মাইক তার নতুন এই সেট নিয়ে আসা হচ্ছে লাগানোর জন্য, সেটাতে সেখানে তারা বাধা প্রদান করতেছে, যেখানে হিন্দুরা বাধা প্রদান করতেছে যেখানে মাইক লাগাতে দেওয়া যাবে না এই বলে তারা আমাদের উপর চড়া হইতেছে এবং তারা বাইরে বাইরে বিক্ষোভ ইয়া করতেছে আমার উপরে।
এটা আমার কিছু না ভাই, এই কলেজের আমি এক কিছু করতে পারি নাই, এই কলেজের আমার কোনো অবদান নাই। কিন্তু যারা এখানে স্থানীয়, এইখানে যারা স্থানীয় যারা মুরব্বী ময় মুরব্বী, তাদের শ্রমে করা এই যে মাটিগুলো তারা কাঁধে করে তাদের নিজের মাথা করে দান করে এখানে কিন্তু আমরা এটাই আমরা হুট করে কোনো সিদ্ধান্ত নিতে পারি না ভাইয়া, মানে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে পারি না ভাইয়া। আপনাদের কাছে আমরা
আমরা আসছি যেখানে মাইক নিয়ে একটা দ্বন্দ্ব, মাইক লাগানো এই যে সব যে সাম্প্রদায়িকতা বন্ধ করতে, কিন্তু এরা চাইতেছে যে সাম্প্রদায়িকতা দাঙ্গা বাঁধানোর জন্য।
আমরা চুপ, আপনি তাদের চুপ করেন।
কোনো কথা বলবে না ভাইয়া, সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কোনো কথা বলবে না।
না স্যার আমি ফোন দিই, লাইভে আছে, ফোন দেন।
এই আমার ফোন দিতে কথা
আপনারা দেখতে পারতেছেন যে তারা কিভাবে চড়াও হইতেছে, যে উত্তেজনা সৃষ্টি করতেছে। মোর মোবাইল নেওয়ার লেগে আছে। আপনারা দেখতে পারতেছেন এই দেশে এদেশে মাইক মাইক এবং যে স্পিক মোবাইল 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 দেয় না, এই যে সেই স্পিকার।
আরে আমার দেশ হবে। আসসালামু আলাইকুম, আমরা আছি বর্তমানে
শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের প্রধান অধ্যক্ষ অনুমতি দেওয়ার পরেও অধ্যক্ষ
এই মাটি তারা বিনা টাকায় বিনা পারিশ্রমিকে এই এই
সবাই হ্যাঁ রাহি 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 লয়ে যাবি ফোন, তাহলে দেখি বেশি বোঝেন।
তোমরা বেশি বুঝতেছো, তুমি সব জায়গায় এক লাইন বেশি বুঝতেছো।